তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে বোনের বার্থডে যেহেতু সোমবার পড়েছে, তো তার আগের দিনই একটু সেলিব্রেশন হয়ে যাচ্ছিলো পায়েস খাইয়ে। এবার যেহেতু বোনের কালকে বার্থডে, তো আমরা ভেবেছিলাম 12টার সময় ওকে কোথাও নিয়ে গিয়ে একটা উইশ করাবো। তো সেই জন্য ও জানে না আমরা কোথায় ওকে নিয়ে যাবো, এরকম চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছি। আর দেখো তখন ঘড়িতে 11:30 বাজে, মানে আমরা বাড়ি থেকে রাত 11:30টার সময় বেরিয়েছি। আর ওর এরকম চোখ বন্ধ করে, যাতে ও কিছু বুঝতে না পারে যে আমরা কোথায় যাব বা কীভাবে যাব বা কোথায় ও সেলিব্রেশনটা হবে। এইবার আমরা একটু আলাদা রকমভাবে কিছু করতে চাইছিলাম, কারণ প্রত্যেকবারে সবার বার্থডে ওই বাড়িতে সেলিব্রেশন করে করে সবাই বুঝে গেছে। তো পুরো অন্ধকার, তো আমরা বেরিয়ে পড়েছি। আর করলাম না করলাম সেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবে।
কি করলাম
তো চলো আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এদিকে তাকিয়ে হ্যাপি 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 কে কে আছে?
পারিনি, গাড়িতেই 12টা বেজে গেছিলো। উইশ করবো বলে আমরা সবাই অপেক্ষা করছিলাম কখন 12টা বাজে উইশ করবো।
Happy birthday to you.
আমাদের প্ল্যানটা একটু অন্যরকম ছিল, ভেবেছিলাম ওকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবো 12টার সময়, যেই জায়গায় আমরা ঠিক করছি ওখানে গিয়ে একদম ফাইনালি ওখানে গিয়েই আমরা ওকে উইশ করবো। বাট ও জামা কাপড় খুলে অনেকটা লেট করে ফেলেছে তারপর পরে বেরোতে, তো পারিনি। তো কীভাবে কী করলাম ওই জন্য গাড়িতেই আগে উইশটা করে দিয়েছি, তারপর কী কী করলাম সেটা তোমরা দেখতে থাকো।
না,
কিছুই জানে না, তারপর কোলাঘাটের ওইখানে নিয়ে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো। আর এইবারে আমরা করেছিলাম যে আমরা গাড়িতেই সাজাবো। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
করছি করছি করছি।
আরে তোর এক্সপ্রেশনটাই তুলে নিবি।
মুড়ি কেক কই? কথা
এখনই এখনই লাইট
না, পরে পরে। আরে আরে এসবে এবার এবার এপাশে এপাশে রাই পরিবারের মেয়েটাকে খাওয়াও।
ফেলে দিলাম আমাকে খাওয়ার জন্য।
হয়েছে হয়েছে হয়েছে। আমরা ভিডিও করবে নি,
স্প্রেটা বের করে নিবে। এটা আমার কি জিনিস?
সেই স্প্রেও বের করেনি। আর
খাবে তো আবার কেক নষ্ট হয়ে যাবে না। তুমি কি টুপি
কি এটা?
<laughs>
এতক্ষণ টুপি পরানো হয়নি, ভগবান। আলো দাও, আলো দাও।
আরে
ওর গায়েই পড়লো না সাইড।
না গায়ে কেকে পড়তো না ফেলাই নিয়ে।
সরে যা, দূরে যা।
ভিডিও বানাচ্ছিস তো?
তো আমাদের এখানে প্ল্যানটা একটু অন্যরকম ছিল। ভেবেছিলাম ওকে নিয়ে তাড়াতাড়ি যদি বেরোতে পারি তাহলে 12টার সময় এই সারপ্রাইজটা দেবো, মানে এই বাজিটা ফাটিয়ে ওকে, বাট সেটা তো হয়ে ওঠেনি ওর কারণেই। তো তারপর একটু লেট হয়ে গেছিলো বলে আমরা একটু পরেই করেছিলাম। তো এরপর সবাইকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তো ওখান থেকে আমরা সেট পাঞ্জাবে যাই, যেখানে গিয়ে কী কী করলাম আর কী কী খেলাম সেটা তোমরা দেখতেই পাবে।
বল না।
মারা।
এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলেও এসেছে আর সবার প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো আমি জানি না কেন আমার পাশে বসে ক্যামেরা করা হয়েছে বলে কিনা জানি না, আমি খাচ্ছি মনে হচ্ছে যেন কতকাল খেতে পাইনি, এই খাচ্ছি। তো যাই হোক, এইসব করার পর আমরা বাড়ি ফিরি। বাড়ি ফিরতে ফিরতে পুরো 3:30 বেজে গেছিলো, কারণ এত কিছু করে অতটা রাস্তা ব্যাক করা হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, আবার একটা ভিডিও আসবে বোনের বার্থডে নিয়ে। তো আজকের মতো এতটাই, টাটা।